ভয় নেই, চান।
আসসালামু আলাইকুম, আমি Mahmudul Hasan Jihan, welcome to my another video. অনেকদিন ধরে নাসিরউদ্দিন ভাই তার দোকান থেকে একটা পান খাওয়ার জন্য তিনি আগুনের পানে অফার করেছে, আর আমি আগুনের পান কখনো খাইনি, ফার্স্ট টাইম। তাই যদি তিনি অফার না করতেন তাহলে আমি খেতাম না, আমি একটু কৃপণ টাইপের মানুষ। তাই উনি যখন বলতেছে তাহলে মিস করা যায় না। দেখি উনি কিভাবে আগুনের পানটা বানায়। এই যে নাসিরউদ্দিন ভাই অনেক সুন্দর করে তিনি পানটি তৈরি করতেছে আমাদের জন্য, এই যে আব্বুর জন্য এবং আমার জন্য তৈরি করতেছে, আবার শরবত দিতেছে।
স্যার
হ্যাঁ, তিনি অনেক ভালো মন মানসিকতার একজন মানুষ নাসিরউদ্দিন ভাই।
কোনো সমস্যা নেই, কোনো ভয় নেই, ভয় নেই, চান, খান, চাবান, কোনো সমস্যা নাই।
নিব্ব একাই।